সমিতির এজিএম বলেন বা অনুষ্ঠান বলেন, এগুলো কিন্তু সংগঠনকে তাজা করার অস্ত্র। সব অনুষ্ঠানে সবাই থাকতে পারবে এমন কোনো কথা না, কিন্তু যদি আমরা মাঝে মাঝে না বসি, যেমন আমার কাছে যেটা মনে হয়েছে, আমি বসে বসে পড়ছিলাম পুস্তিকাটা, তার মধ্যে আমাদের অনেকগুলো কমিটি আছে, সে কমিটিগুলো কিন্তু সক্রিয় না। কিন্তু এখানে যে কমিটিগুলো রাখা হয়েছে অনেক সুচিন্তিতভাবে কিন্তু এগুলো করা হয়েছিল। যেমন এখনও পঞ্চায়েতের কাজকর্ম দেখাশোনার জন্য কিন্তু কমিটি আছে এখানে, আইন ও পঞ্চায়েত কমিটি। তো আমরা এই কমিটিগুলো একটা বছরে কয়টা মিটিং করে সেটা বোধহয় আমাদের তদারকি দরকার।
যেমন আমাদের এখানে উন্নত মানের কোনো গার্লস স্কুল নাই। একটা সরকারি গার্লস স্কুলটা জেলখানে করার আমি বলেছিলাম, আর আরও কিছু করার, কিন্তু আমি যতদূর শুনতে পেরেছি এখানে নাকি জাদুঘর করা হচ্ছে। আর একটা আমার ইচ্ছা ছিল ঢাকা সমিতি এই ব্যাপারে জোরালো বক্তব্য রাখতে পারে। নাজিমুদ্দিন রোডটা সরু, প্লাস নাজিমুদ্দিন রোড এবং জেলখানার থেকে চকবাজার যাওয়ার রাস্তাটাও সরু। এই রাস্তাটাকে যদি কি চাইলে কি 20-30 ফিট কি জেলখানা থেকে দেয়া যেত না? হ্যাঁ, এইটা কেন দেওয়া হয়নি? এখনও দেখা যাচ্ছে যে দেয়াল কিছু কিছু ভাঙা হয়েছে, কিন্তু খুব বেশি হলে বড় হলে 5-10 ফিটই হবে। আমি মাজার সম্পর্কে বলবো না, এখানে অনেকে মাজারের ব্যাপারে বলবে, তবে মাজার সরানোর কিন্তু যায়।
আমার বংশধর নাইন্দা, আমাদের পূর্বপুরুষরা এই কবরস্থান, প্রত্যেকটা 7টা কবরস্থান তারা আমাদেরকে দিয়ে উপহার দিয়ে গেছে। আমি তাদের প্রতি আমি আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করুক। আমি মোতালেব ভাইকে বলবো, আমরা যোগ্য লোক পেয়েছি। আমি এই সিনিয়র মেম্বার, আমি বিগত 30-40 বছর আব্দুল্লাহ মিন্টু ভাইয়ের সাথে আমি অনেক কাজ করেছি, আমি এখনো কাজ করতে পারি, কিন্তু আমাদেরকে ঢাকা সমিতি কোনো সুযোগ দেয় না। আমি বড় দুঃখ নিয়ে বলছি, আমাদের ঢাকা সমিতি অনেক অনেক লোক আছে, ডক্টর আছে, ইঞ্জিনিয়ার আছে, এবং কবি আছে, এবং গায়ক আছে। স্বামীর ভাই একজন ভালো গায়ক, ঢাকার কীর্তি সন্তান, তাদেরকে সুযোগ দেওয়া হোক।
মহানগরী সমিতি একসময় ঈদের মিছিলে আয়োজন করত। এটি ঢাকা সমিতি কর্তৃক 2002 সন থেকে বন্ধ রয়েছে এবং দৈনিক প্রথম আলোতে এটি news হয়েছিল, সেটি আমাদের সংগ্রহে রয়েছে। তো বিভিন্ন সময় আমরা এই বিষয়ে দাবি জানিয়েছিলাম যে এই ঈদের মিছিলটিকে যেন চালু করা হয়। ঈদের মিছিলটি এমন একটি জিনিস যেটির মাধ্যমে আমরা আমাদের সুখ দুঃখের, আমাদের সমস্যা, আমাদের আনন্দের কথা এই মিছিলের মধ্যে দিয়ে আমরা তুলে ধরতাম। যেগুলো সমস্যার কথা বলা হয়েছে, পানি, বিদ্যুৎ, গ্যাস, এগুলি ঈদের মিছিলের মধ্যে তুলে ধরা হতো, কিন্তু আমাদের এই বিষয়টি বন্ধ রয়েছে।
কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় সুন্দর ব্যবহার পাই না।
এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হলো, এখানে অনেক ভাইরা অনেক কথা বলে গেছে। অনুষ্ঠানের মধ্যে খালি সীমাবদ্ধ থাকলে চলবে না। অনুষ্ঠানের ভিতরে আমরা যেভাবে এখানে একত্র হয়েছি, ঢাকা সমিতি এইভাবেই ঝাঁকজমকভাবে আমরা কাজ থাকতে চাই, তবেই অনুষ্ঠানটা তোলা হবে। আরেকটা জিনিস হলো, আমাদের যে আইডি কার্ড আছে, আইডি কার্ডের সাথে আমাদের ঢাকা সমিতির যেমন আজীবন সদস্য যারা যারা আছে, এরকম একটা আইডি কার্ড করা হোক। এতে কী হইব, যে কোনো জায়গায় গেলে আমাদের পরিচয় কি আমার ঢাকা সমিতি আজীবন সদস্য, এই জিনিসটা আমাদের পরিচয় হবে। আরেকটা হলো যে আমাদের মোতালেব ভাই বলছে বাড়ির ট্যাক্স, গ্যাস, বিদ্যুৎ, পানি, আপনারা দেখছেন প্রায় দাম বাড়তেছে, আমরা কোনো প্রতিবাদ করছি না। আমরা চাই ঢাকা সমিতি থেকে এগুলো প্রতিবাদ করে তুলে ধরা হোক।
অনেক পুরাতন সংগঠন, আমরা ঢাকাবাসী হিসেবে ঢাকাতে ঐক্যবদ্ধ থাকতে হবে। অনেক প্রোগ্রাম করেছি, আপনাদের সাহায্য সহযোগিতা দরকার। তবে এই যে নির্বাচনটা হলো, আমরা তো সভাপতি এখনও গ্রহণ করিনি, ওটাকে রিফিউজ করলাম না ওটা গ্রহণ করলাম তাকেও জানানো হলো না। সেই প্রেক্ষাপটে আমরা সাবেক সভাপতির সাথে কথা বলছি তিনবার, ওনারা বললো আমি বুঝলাম না কীভাবে নির্বাচন তোমরা করলা, এটা তো হয় ওটা রিফিউজ করবা না হলে গ্রহণ করবা। এই প্রশ্নবিদ্ধ আমি রেখে গেলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে সুন্দর একটা পরিবেশে আজকের আয়োজন করা হয়েছে, এই যে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ পারভেজ। আমাদের অভিষেক অনুষ্ঠান।
না, একবার আসছিলাম শুধু, আর আজকে আসছি শুধু দেখতেছি বাস্তবায়ন করব করব, কিন্তু বাস্তবায়ন কেউ করতে পারে না। কেন পারে না ভাই? আমি মোতালেবকে বলবো, আপনি একটা ব্যাচ তৈরি করে বিভিন্ন স্কিম নেন। হ্যাঁ, আমাদের চকবাজার মৌলভীবাজারকে আজকে ভোক্তা অধিকার বলে আমরা বাটপার, আমরা 2 নম্বর, আমরা 3 নম্বর। বাইরে গেলে আমি তো নতুন ঢাকায় থাকি বেশিরভাগ, গুলশান বনানী উত্তরায় পড়ে থাকি, ওরা আমাদেরকে বলে ভাই আপনারা 2 নম্বর। তো এই যে চকবাজার মৌলভীবাজার ভোক্তা অধিকার এত সাহস পায় কেমনে? ওর দাঁতটা ফলালেন, আমরা 2 নম্বর, কিছু হইলে বলে 2 নম্বর। আরে এটা কোনো কথা হইল? স্ট্রং হইতে হইব, সমিতির নেতা নেতৃত্ব থাকতে হবে ভাই, পায়ের নিচের মাটি শক্ত থাকতে হবে। চাটুকারি।